আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 37। জানিয়ে দেব ইরানের বিরুদ্ধে হামলা চালাতে নেতানিয়াহুকে সতর্ক করেছেন ট্রাম্প। এরপর রয়েছে ফিলিস্তিনিদের ত্রাণ নিতেও দিচ্ছে না দখলদার বাহিনী, 10 জনকে হত্যা। সর্বশেষ থাকছে পুতিন আগুন নিয়ে খেলছেন বলেছেন ট্রাম্প। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 37। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও 37 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে উপত্যকাটির বুরেইজ শরণার্থী শিবিরে হামলায় ঘটনায় নিহত 19 জন রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় আজ সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত 37 জন নিহত হয়েছে, যার মধ্যে মধ্য গাজার বুরেইজে নিহত 19 জন রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুরেইজ শরণার্থী শিবিরে আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক হামলায় 19 জন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2023 সালে 7 অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ 19 মাস ধরে অব্যাহত এই হামলায় 54,000-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছে 1,22,000-এরও বেশি ফিলিস্তিনি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি হিসেবে ধরে নেয় তারা। হামাসের হামলার জবাব দিতে গিয়ে জিম্মিদের মুক্তি করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযান গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছেন ৩,৮২২ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও 11,000। যে ২৫১ জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গেছিল তাদের মধ্যে এখন অন্তত ৩৫ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে আইডিএফ। ইরানের বিরুদ্ধে হামলা চালাতে নেতানিয়াহুকে সতর্ক করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এমন কোনো পদক্ষেপ নেওয়ার বিরুদ্ধে সতর্ক করেছেন যা ট্রাম্প প্রশাসন এবং ইরানের মধ্যে নতুন পারমাণবিক চুক্তি নিয়ে চলমান আলোচনাকে হুমকির মুখে ফেলতে পারে।
এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে চীনা বার্তা সংস্থা সিনহুয়া। সংবাদ মাধ্যম the hill বলেছেন, নেতানিয়াহুকে ইরানে হামলার বিরুদ্ধে সতর্ক করেছেন কিনা প্রশ্ন করা হলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর দেন, সত্যিই বলছি, হ্যাঁ আমি বলেছি। ট্রাম্প বলেন, আমি শুধু বলছি যে আমি এটা উপযুক্ত মনে করি না। আমরা তাদের সঙ্গে খুব ভালো আলোচনা করছি এবং আমি মনে করি না এটি এখনও উপযুক্ত। ট্রাম্প সাংবাদিকদের আরও বলেন, পরিস্থিতি যে কোনো মুহূর্তে পরিবর্তিত হতে পারে, একটি ফোন কলের মাধ্যমেও সেটি হতে পারে। প্রতিবেদন আরও বলা হয়েছে, ট্রাম্প বলেন, এখন আমি মনে করি যে তারা একটি চুক্তি করতে চায়। যদি চুক্তি করতে পারি তাহলে অনেক জীবন বাঁচতে পারবে। এর আগে গত সপ্তাহে রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পঞ্চম দফায় পারমাণবিক আলোচনার কিছুটা অগ্রগতি হলেও তা চূড়ান্ত নয় বলে জানিয়েছে মধ্যস্থতাকারী ওমানের পররাষ্ট্রমন্ত্রী Sayyid Badr bin Hamad bin Hamood Al Busaidi. ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দুই পক্ষের মধ্যে চলমান দ্বন্দ্বের মধ্যেই সর্বশেষ দফায় আলোচনা অনুষ্ঠিত হয়েছে। দুদেশের মধ্যে চলমান উত্তেজনা ইউরেনিয়াম সমৃদ্ধীকরণকে কেন্দ্র করে বলে জানা গেছে। ট্রাম্প প্রশাসন ইরানের কাছে সমস্ত ইউরেনিয়াম সমৃদ্ধীকরণ কার্যক্রম বন্ধ করার দাবি পুনর্ব্যক্ত করেছেন, কিন্তু তেহরান শূন্য সমৃদ্ধকরণ প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছে। ফিলিস্তিনিদের ত্রাণ নিতেও দিচ্ছে না দখলদার বাহিনী, ১০ জনকে হত্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত ৪৮ ঘন্টায় কমপক্ষে ১০ জন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। নিহতরা সবাই একটি সংস্থার ত্রাণ নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দক্ষিণ গাজার রাফায় অবস্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বিতরণ কেন্দ্র থেকে হাজার হাজার ক্ষুধার্ত ফিলিস্তিনি সাহায্যের জন্য ছুটে আসার একটি মর্মান্তিক ভিডিও ভাইরাল হয়। এর একদিন পর এই হত্যাকাণ্ডের তথ্য প্রকাশ করল কর্তৃপক্ষ। গাজার সরকারি মিডিয়া অফিসে এক বিবৃতি বলেছে, বিতরণ স্থানে ইসরায়েলি সেনাবাহিনীর সহায়তা নিতে জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের উপর সরাসরি গুলি চালিয়েছে, যার ফলে কমপক্ষে ৬২ জন আহত হয়েছেন। তবে ঠিক কতজনের উপর গুলি বর্ষণ ঘটনা ঘটে তা দিনে ১০ জন ফিলিস্তিনিকে গুলি করা হয়েছে তা স্পষ্ট নয়। এই হত্যাকাণ্ডকে জঘন্য অপরাধ বলে অভিহিত করেছেন মিডিয়া অফিস। এই স্থানগুলো দখলদার বাহিনীর গুলিতে মৃত্যু ফাঁদে রূপান্তরিত হয়েছে। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা UNRWA এর প্রধান এ ঘটনার নিন্দা করেছেন এবং ইসরায়েলকে জাতিসংঘ সমর্থিত মানবিক ব্যবস্থাকে এখনই জীবন রক্ষাকারী কাজ করার অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালে ৭ অক্টোবর গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। দীর্ঘ ১৯ মাস ধরে চলা অব্যাহত এই হামলায় ৫৪,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন ১,২২,০০০-এরও বেশি ফিলিস্তিনি। পুতিন আগুন নিয়ে খেলছেন বলেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সতর্ক করে বলেছেন তিনি আগুন নিয়ে খেলছেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা AFP। সম্প্রতি কিয়েভে হামলা চালিয়েছে মস্কো। টানা ৩ দিন ধরে রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ট্রাম্প জানান তিনি পুতিনের উপর নাখোশ।
তিনি পুতিনকে বদ্ধ পাগল বলে অভিহিত করেন এবং মস্কোর বিরুদ্ধে নতুন করে আবারও কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেন। ট্রাম্প মঙ্গলবার তার ট্রুথ সোশ্যাল নেটওয়ার্কে বলেছেন, পুতিন যে বিষয়টা বুঝতে পারছে না তা হলো, আমি না থাকলে রাশিয়ার জন্য অনেক খারাপ কিছু ঘটনা ইতিমধ্যে ঘটে যেত। আমি বলতে চাচ্ছি, যেসব ঘটনা সত্যিই অনেক খারাপ হতো, তিনি আগুন নিয়ে খেলছেন। তবে অনেক খারাপ ঘটনাগুলো কি তা নির্দিষ্ট করে বলেননি ট্রাম্প। সুনির্দিষ্ট কোনো হুমকিও দেননি মার্কিন নেতা। কিন্তু ওয়াল স্ট্রিট জার্নাল এবং CNN উভয় জানিয়েছে, ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করছেন। এ সপ্তাহে আসতে পারে এ বিষয়ে ঘোষণা। ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি অবশ্যই এ ধরনের পদক্ষেপ নেওয়ার বিষয়টি বিবেচনা করছেন। এদিকে তুরস্কের ইস্তাম্বুলে ইউক্রেনের সঙ্গে পরবর্তী ধাপের আলোচনার প্রস্তাব জানিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছে, তার আগামী 2 জুন ইস্তাম্বুল ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার পরবর্তী রাউন্ড আয়োজনের প্রস্তাব দিয়েছেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে চলতি মাসের শুরুতেই ইস্তাম্বুলে বৈঠকে বসেছিলেন মস্কো ও কিয়েভের কর্মকর্তারা। 2022 সালে শুরু হওয়া যুদ্ধের পর এটিই ছিল দুপক্ষের মধ্যে প্রথম কোনো সরাসরি বৈঠক।